রাতে বিছানায় শুতে গেলে চোখের স্বচ্ছ আয়নায় ভেসে উঠে সেই তিন পুত্রের বিভৎস মুখমণ্ডল। সেই সেই দৃশ্য যে আজ আমি ভুলতে পারছি না, আজ আমি কিছুতেই ভুলতে পারছি না তরুণী। আর আর তুমি কিনা যুদ্ধে যেতে চাইছো? এ এ হতে পারে না তরুণী, কোন কর্মে তুমি যুদ্ধে যেতে পারবে না। তবে তবে হ্যাঁ, আমার বংশের বংশধর হিসাবে তোমার সাহসের প্রশংসা করতে হয় বৎস, কিন্তু বৎস, এ বয়সে রামচন্দ্রের সাথে যুদ্ধ করে যুদ্ধ করে জয়ী হওয়া এটা সম্ভব নয় বৎস, এ অসম্ভব।
জেঠুমশাই, আমি এ যুদ্ধে না গেলে আমার যে ধর্ম রক্ষা হবে না। এই যুদ্ধে যাওয়ার মতো এবং যুদ্ধ করার মতো মন ও সাহস দুটোই আছে। যুদ্ধে না গেলে যে আমি এবং অধার্মিক এবং স্বার্থপর হিসেবে গণ্য হব। আপনার এই রাজ সিংহাসনকে যে অসম্মান করা হবে, কলঙ্কে কলুষিত হবে সিংহাসনের মুকুট।
তরুণী,
হ্যাঁ জেঠুমশাই, এই মুকুটের মর্যাদা এবং সম্মান রক্ষা করার জন্য আমার এই কর্তব্য যে।
না বৎস না, মুখে আর।
দুঃসাহসী যোদ্ধাদের মধ্যে তুমিও তো এক অন্যতম। হে লঙ্কার অধিপতি, ওই মহারানীর আদেশে এই তরুণীকে তার দক্ষতার সাথে তাকে দক্ষতার সঙ্গে অস্ত্র শিক্ষা করে তৈরি করা হয়েছে।
তাছাড়া কুগৃহে আর ওই ঋষির আশ্রমে স্বরধরতী নিক্ষেপে সিদ্ধ হস্ত আমি, বাণ নিধনও আমি অত্যন্ত দক্ষ।
হে মহারাজ, লঙ্কার এই রাজপুত্র তো ধুরন্ধর শক্তিশালী, ইন্দ্র দেবতার মতো অবিরাম সে প্রখর। এখানে সমস্ত হতে পারলে শত্রুপক্ষের পরাজয়। হে লঙ্কার কনিষ্ঠ রাজপুত্র, তোমার কি কর্ম সত্যপূর্বক হবে এই লঙ্কামূর্তি সাফল্য।